News 14।
তোমার সাথে রয়েছে। দিনগুলো ভুলে যাও না রোজিনা, দিনগুলো ভুলে যাও না। ভুল অন্যায় সবারই হয়।
আচ্ছা দেখো কত সুন্দর, আমরা তো কেউ, আমরা যেহেতু এক জায়গায় এক ফিল্ডে কাজ করি।
না না, তোমাকে যদি মনে করতাম তোমার সাথে আমি কথা নাই বলতে পারতাম।
তুমি তো আমাকে নিয়ে 10টা কন্টেন্ট বানিয়ে দিয়েছো, বলো তো তুমি।
দেখো তোমার, হ্যাঁ, তুমি 10টা কন্টেন্ট, তুমি সেরকম কাজ করছো,
ও তুমি এখন সাংবাদিকদেরকে নিয়ে কন্টেন্ট বানাবে সেটাই
তুমি সেটাকে তুমি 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 কাউন্টার, তুমি তোমার কাউন্টার করার হিম্মত নেই, তুমি আমাকে আইনের ভয় দেখাচ্ছ।
না। তোমাকে কেন আমার চ্যানেলে নিয়ে আসবো? আমার 1 মিলিয়ন চ্যানেলে কেন নিয়ে আসবো তোমাকে?
আমার কোনো চ্যানেলে আমার যাওয়ার দরকার, আমাকে কেউ চেনে না, কেন আমাকে নিয়ে আসবে তুমি? তুমি আমার মতো একটা ছোট চ্যানেল, যে চ্যানেলের সাবস্ক্রাইবারই নেই, আমার চ্যানেলটা কেউ দেখেই না, তুমি পাগল হয়ে যাচ্ছ।
তুমি তোমার মতো কাজ করছো, তোমার ফিল্ডে করো
কালকে সকালে তোমার চ্যানেলটা থাকবে, কালকে তোমার চ্যানেলটা বঙ্গ টিভিটা কালকে সকাল দেখতে পাবে না, এবং তার জন্য তুমি আইন আদালত কিচ্ছু করতে পারবে না আমাকে। আমি দেখিয়ে দেবো আমার কন্টেন্ট ইউজ করেছে, আমি দেখাবো 1:3, ওর একটা ইউজ করেছে, আমার তিনটে ইউজ করেছে। এই জন্য তুমি পাগল হয়ে যাচ্ছ, এর বাইরে কিছু নয়। কিন্তু আমি ওরকম অসভ্য নয়, আমি কারো ক্ষতি চাই না। তুমি কষ্ট করে দীর্ঘদিন ধরে চ্যানেলটা বানিয়েছো, সেই চ্যানেলের ক্ষতি আমি করবো না। আমি নোংরামি করছি না, নোংরামি তুমি করছো। তুমি আজকে সকালেও একটি চ্যানেলে বসে তুমি নোংরা নোংরা কথা বলেছো।
না। তুমি
আমি তোমাকে হিংসা করছি? তুমি কালকে আমাকে ফোন করেছিলে, পবিত্রের কোনো ফোন আসেনি আমার কাছে।
ও
তুমি আমাকে গাড্ডায় ফেলতে তুমি কাদের সঙ্গে মেলামেশা করছো চিন্তা করো। আমি রোজিনার কোনোদিন কোনো ক্ষতি চাইনি। রোজিনা অস্বীকার করতে পারবে? নিশ্চয়ই ওর চ্যানেলে আজকে অনেক ভিউয়ার্স আছে, অনেক সাবস্ক্রাইবার আছে। রোজিনা যখন রোজিনা হয়নি, আমি একটা কথা মিথ্যে বলেছি? রোজিনা আমার সঙ্গে বিভিন্ন জায়গায় যায়নি, রোজিনাকে আমি বিভিন্ন লোকের সাথে আলাপ করিয়ে দিইনি।
ছেড়ে দাও ওই ঘটনাটা ছেড়ে দাও, আর ভাল লাগছে না, আমার বিরক্ত লাগছে একই জিনিস নিয়ে আলোচনা করতে।
কেন ছাড়বো? কেন ছাড়বো কেন? তুমি আমাকে নোংরা বলছো, আমি তোমাকে নোংরা বলিনি, আমি কোনোদিন তোমার চরিত্র হনন করিনি।
তোমাকে তুমি ওই ভয়েসটাকে নিয়ে খুব সবাই দেখে
তোমার যদি ভয়েস ছাড়তে, আমি আর কি বলবো বলো তো, আমি আর কি বলবো বলো? তোমার যদি ভয়েস ছাড়তে হয় না, তাহলে বঙ্গ টিভিও উধাও হয়ে যাবে। আর কি বলবো, আর ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি স্ট্রাইক তুলে নেবো।
তুলে নাও। আমি ঠিক আছে, তাহলে সোমনাথ দা তুমি তুলে দাও, আমি তুলে দিচ্ছি। আমি
তুমি এটা ভুল করলে কিন্তু, এটা তুমি ঠিক করোনি।
ছেড়ে দাও, যে যার ভুল সে তার নিজেদের মধ্যে ছেড়ে
তো দর্শক আপনারা শুনলেন, বিষয়টা হচ্ছে এই ডিজিটাল মিডিয়া সবার সমান সম্মান রয়েছে।
আমাকে।
আপনাকে 4 লাখ সাবস্ক্রাইবার আপনি তো জন্ম থেকেই হননি, আপনাকে সময় নিতে হয়েছে এবং আপনাকে কন্টেন্ট কন্টিনিউ করতে হয়। অসামাজিক বা দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকবে তার বিরুদ্ধে খবর করা উচিত। কিন্তু দর্শক সেটা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে এসে জানাবেন। যারা নতুন দর্শক তারা এই News 14 বাংলা চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের একটা সাবস্ক্রাইবার আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। তো ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।